গৃহকর্মী নির্যাতন মামলায় ক্রিকেটার শাহাদাত হোসেন এবং তার স্ত্রী নির্দোষ। দোষ নির্দোষ যাচাই বাছাইয়ের দ্বন্দ্বে গাইবান্ধার গোবিন্দগঞ্জে আদিবাসী, পুলিশ ও সুগার মিল কর্তৃপক্ষের সংঘর্ষ। সংঘর্ষে হামলা, পাল্টা হামলা আর গুলিতে নয় পুলিশ সদস্য সহ তিরিশ জন হতাহত। হতাহতের তোপে মেহেরপুর পৌর এলাকা। এলাকার পৌরসভা নির্বাচন স্থগিত হওয়ায় বর্তমান মেয়রকে দায়ী করে জনতার বিক্ষোভ। জনতার ক্ষোভ জন্ম দিয়েছেন বরগুনার পাথরঘাটার এই খাদ্য কর্মকর্তা। কর্মকর্তা কর্তাগিরি ফলিয়ে অনিয়ম করে দালালের মাধ্যমে নিম্নমানের সরকারি ধান কিনে ঘুষ নিয়ে কৃষকের তোপে। তোপের মুখে হিন্দু সম্প্রদায়ের উপর হামলাকারীরা। হামলাকারীদের বিচার চেয়ে রাজধানীতে সড়ক অবরোধ করে আলটিমেটাম দিল আন্দোলনকারীরা।